আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আমের চার রকমের রেসিপি করে দেখাবো। এই চার রকমের রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে। পাকা আম ও সুজির ভাপা পিঠা, পাকা আমের লাড্ডু, পাকা আম ও দুধের পুডিং, আলু ও ডিমের মজাদার মুখরোচক রেসিপি। এই চার রকমের রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই।
আমার দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে পুডিং বানিয়ে দেখাবো। এভাবে পুডিং বানালে খেতে হবে দারুণ টেস্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই পুডিং বানিয়ে নেওয়া যায়। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি দুইটা বড় সাইজের আম নিয়েছি। এই আম এখন আমি খোসা ছাড়িয়ে তারপরে ব্লেন্ডারে পেস্ট করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে আমি একটা প্যানের মধ্যে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, তাহলে লাঞ্চ থাকলে চলে যাবে, আর লাঞ্চ থাকলে কিন্তু ভালো হবে না। এখন এইরকম করে রসগুলো বের করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ, এখানে 1 কাপের মতো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ, বেশি দেওয়া যাবে না, সামান্য দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। চুলা কিন্তু আগে অন করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে একটু নেড়ে চেড়ে নিব, তাহলেই হয়ে যাবে। এরকম ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। আমি ঢেলে নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা, বাইরে রাখলেও হবে। আধা ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি, এরকম করে ছোট ছোট করে। আপনারা চাইলে এই জেলিগুলো এইরকম করে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। এখন আমি তুলে নিচ্ছি, তুলে আমি একটা মোল্ডে ঢেলে নিব। যেই মোল্ডে আমি পুডিং সেট করব সেই মোল্ডে ঢেলে নিতে হবে। আর এই মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন আমি সবগুলো এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে সমান করে নিব। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। চুলা কিন্তু আগে অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব।
মেশানো হয়ে গেলে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই ঠান্ডা হলে জমে যাবে। সবগুলো ঢেলে আমি 10 মিনিট রেখে দেবো বাইরে। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। ভালোভাবে সেট হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে আলগা করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। যে কোনো পাত্রে এই পুডিং সেট করতে পারবেন, প্লাস্টিক, সিলভার, কাঁচের যে কোনো পাত্রে সেট করা যায়। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে আমি একটা নাইফ দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজাদার হয়, খুবই টেস্টি। এই গরমে এইরকম পুডিং খেতে দারুণ টেস্টি হয়। কেটে আমি সার্ভ করে নিব। হয়ে গেল পাকা আম আর দুধ দিয়ে সুস্বাদু পুডিং। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এই সময় বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। খুব সহজে খুবই কম উপকরণ দিয়ে ঝটপট এইভাবে বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি। আমি পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু করে লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডু সম্পূর্ণ ইউনিক, খেতে হবে দারুণ টেস্টি। এভাবে বানিয়ে দেখবেন মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই টেস্টি হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি বড় সাইজের 3টা আম নিয়েছি, আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি একটা পিলার দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন, কিন্তু এই আমগুলো একটু শক্ত নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই মিষ্টিটা বেশি ভালো হয়। নরম আম হলে একদম মিহি হয়ে যায় আর এরকম করে কাটাও যায় না। আর একটু আস্ত আস্ত থাকলে এই মিষ্টিটা খেতে বেশি ভালো হয়। এরকম করে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি 1 কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ার এভাবে আগে মিশিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে, দলা পেকে যাবে না। তারপরে আমি এক সাইডে রেখে দিব। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমে বাড়িয়ে দিবেন, আম মিষ্টি জন্য আমি কম দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। আর দেওয়ার আগে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
ঘন হতে শুরু হয়েছে। এখন আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। আর এই আম একদম গলিয়ে ফেলা যাবে না, তাহলে এই মিষ্টি খেতে বেশি ভালো হবে না, দেখতে ভালো লাগবে না, একটু আস্তে আস্তেই থাকবে। চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ। সুজি দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। সুজি দিলে খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, বাইন্ডিংয়ের কাজ করবে। তলায় যেন লেগে না যায়, অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন ঘন হয়ে আসছে, আর একটু ঘন করে নিব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে নিয়ে আমি চেপে চেপে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেল একটা। এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। খুবই টেস্টি। আপনারা এইভাবে আমের লাড্ডু বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। আমি যতগুলো আমের রেসিপি বানিয়েছি এই লাড্ডুটা বেশি টেস্টি হয়েছে। এখন উপর দিয়ে আমি জাফরান দিয়ে সাজিয়ে নিলাম আর একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয় আর খুবই সহজে বানানো হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি মাত্র 1 কাপ সুজি আর একটা আম দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দারুণ টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার এই রেসিপি, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি। এই আম খোসা ছাড়িয়ে তারপরে আমি ভালো করে পেস্ট করে এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি নিয়েছি ইস্ট 1 চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর এখানে নিয়েছি ঘি 1 টেবিল চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে বেশি টেস্টি হয়। ঘিয়ের পরিবর্তে বাটার গলিও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, 1 কাপ অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে আমি ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর। সুজি ফুলে একদম সফট হয়ে গেছে আর কতগুলো হয়েছে দেখুন। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন।
একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে আমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আর দুধ পানি কিছুই দিতে হবে না, আমের পিউরি দিলে হবে। সবগুলো আমের পিউরি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এইরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখন আমি এখানে স্টিলের বাটি নিয়েছি ছোট সাইজের, তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। সবগুলোতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আমের মিশ্রণ তুলে নিচ্ছি। একদম ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখেই দিতে হবে, ফুলে একদম ভরে যায়। আমি এখানে 5টা বাটিতেই তুলে নিয়েছি সবগুলো। এখন উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো আমি পানির ভাপে দিব। এর জন্য আগে থেকে একটা চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে একটা একটা করে বাটি বসিয়ে দিচ্ছে, যে কোনো স্ট্রেনারই নিতে পারবেন। এখন আমি ঢেকে 10 মিনিট জাল করব হাই হিটে। 10 মিনিট জাল করলেই হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ফুলে একদম বাটি ভরে গেছে। এখন আমি চেক করে দেখব হয়েছে কি না। কাটি দিয়ে কাটি ক্লিনভাবে বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। মাত্র 1 কাপ সুজি আর পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু কেকও বলা যায়, যেটা বলেন না কেন খেতে দারুণ মজার হয়েছে। পিঠাও বলা যায়, একদম সফট নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেক টেস্টি হয়েছে। আমি কেটে দেখাচ্ছি। খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আমি মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। একটা আলু আর একটা ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই টেস্টি, বিকেলের চায়ের সাথে খাওয়া যাবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর একটা বড় সাইজের ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন, তবে একটা আলু আর একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে।
আমি ডিম ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুইটা, একদম কুচি করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। ঝাল বুঝে দিতে হবে। ভালো করে মাখিয়ে নেব। এখানে আর কিছুই দিতে হবে না। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নেব, নিয়ে আমি নাস্তার শেপ দিয়ে নেব। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি চ্যাপটা করে। আপনারা চাইলে চপের মতো লম্বা যে কোনো আকারে বানাতে পারবেন। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন অনেকগুলো নাস্তা হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিব। দিয়ে এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এইরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি ময়দা 1 কাপ, আটা নিলেও হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস মশলা 1 প্যাকেট। নুডলস মশলা যদি হাতের কাছে না থাকে চাট মশলাও দিতে পারবেন। সামান্য লবণ দিয়ে আমি মিক্স করে নিলাম। এখন একটা করে নাস্তা এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ময়দার মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। আবারও আমি ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এইরকম করে দুইবার করে আমি কোট করে নেব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি কোট করে নিব। খুবই মজার এই নাস্তাগুলো, খুবই কম খরচে ভীষণ মজার একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। সবগুলো আমি এইরকম করে কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো বানিয়ে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারবেন। যখন ভাজবেন সাথে সাথে বের করে ভেজে নেওয়া যাবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে, খেতে টেস্টি হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখর নাস্তা। বিকেলের চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।